ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জবেদ আলী। আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম র টেক্সট অপশন নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব increase and decrease decimal option নিয়ে। ইনক্রিজ এবং decrease decimal option দিয়ে কিভাবে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি Microsoft Office Excel worksheet open করেছি। এখানে আমি increase and decrease decimal অপশনের কাজ করব। Increase and decrease decimal অপশনের কাজ করতে গেলে আমাকে কিছু লেখা টাইপ করতে হবে। এখানে আমি কার্সারটিকে রাখলাম, এখানে আমি লিখবো সিরিয়াল নং, A C R I A L serial নং, তারপর রাইট অ্যারো চাপবো। এখানে লিখবো আমি Bangla, B A N G L A Bangla, right arrow চাপবো। এখানে লিখবো আমি English, E N G L I S H English, right arrow চাপবো। এখানে লিখবো আমি math, M A T H math, right arrow চাপবো। এখানে লিখবো আমি higher, H I G H E R higher math, M A T H higher math লিখেছি। এরপর রাইট অ্যারো চাপলাম। এখানে হায়ার ম্যাথ লেখাটি এখানে দুইটি সেল ধরছে, এই জন্য আমি মাউসটিকে এখানে নিয়ে যাব। এখানে নিয়ে যাওয়ার পর একবার লেফট বাটন প্রেস করব, লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে সরিয়ে ডান পাশে সরিয়ে নিয়ে আসবো। তাহলে আমার হায়ার ম্যাথটি একটি সেলের মধ্যে হয়ে গেছে। হায়ার ম্যাথ লিখলাম। এরপর রাইট অ্যারো চাপবো, এখানে লিখবো আমি physics, P H Y S I C S physics লিখলাম। এরপর রাইট অ্যারো চাপলাম, এখানে লিখবো C H E M I S chemistry R Y chemistry. এরপর রাইট অ্যারো চাপলাম, এখানে আমি কেমিস্ট্রি লিখেছি। লেখার পর আমি রাইট অ্যারো চাপছি, এখানে লিখবো আমি biology, B I O L O G Y biology, G Y biology. এরপর আমি রাইট অ্যারো চাপবো, এখানে আমি লিখবো total, T O T A L total. এরপর রাইট অ্যারো চাপবো, এখানে আমি লিখবো average, A V E R A G E average লিখলাম, এন্টার চাপলাম। এরপর আমি রাইট অ্যারো লেফট অ্যারো চাপবো, লেফট অ্যারো চেপে আমি কার্সারটিকে বাম পাশে নিয়ে আসবো। এখানে আমি সিরিয়াল নংয়ের এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, এটি সিলেক্ট করে নিলাম, ডাউন অ্যারো চাপবো, এটি এই পর্যন্ত আমি সিলেক্ট করে নিলাম। এরপরে মাউসটিকে আমি ফন্ট অপশনের এই বটম বর্ডার অপশনের পাশে যে একটি ড্রপ ডাউন চিহ্ন আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে বটম বর্ডারের মেনু বারটি এখানে চলে আসবে। নিচে এখানে মাউসটিকে নিয়ে আসবো, নিয়ে আসার পর এখানে আমি অল বর্ডারে ক্লিক করব।
একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে এখানে অল বর্ডার হয়ে যাবে। এখানে সিরিয়াল নং এর এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর আমি ওয়ান লিখে এন্টার দিলাম, two three four five six seven eight, আমি আটজন আট আট আটজন স্টুডেন্টের এখানে একটি মার্কশিট তৈরি করব। সিরিয়াল নং লিখেছি, আর সাবজেক্ট লিখেছি, সাবজেক্ট এবং সিরিয়াল নং এর মাঝখানে একটা আমাকে নেম লিখতে হবে। সেক্ষেত্রে নাম লেখাটা আমার বাদ হয়ে গেছে, এই জন্য আমি এই এখানে আমি কার্সারটিকে রাখবো, নিয়ে যাব মাউসটিকে, যেখানে আমি মাউসটিকে নিয়ে গেছি, অর্থাৎ বাংলা লেখার আগে আমি একটি কলাম বাড়াবো। সেক্ষেত্রে আমি মাউসটিকে এখানে নিয়ে গেছি, রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করলে এখানে একটি মেনু বার আসবে, এখানে নিচে আমি মাউসটিকে নিয়ে আসবো, নিচে লেখা আছে ইনসার্ট, ইনসার্টে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে এখানে আমার একটি কলাম ক্রিয়েট হবে বা একটি কলাম আমার এখানে বাড়বে। এখানে আমি কার্সারটিকে রাখলাম, এখানে লিখবো আমি student, S T U D E N T, student N A M E, student name লিখে এন্টার দিলাম। এরপর আমার এখানে কলামটি বড় করে নিতে হবে, সেক্ষেত্রে মাউসটিকে আমি এখানে নিয়ে যাব, নিয়ে যাওয়া যখন প্লাসের মতো হবে তখন আমি লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে সরিয়ে নিয়ে আসবো, ডান পাশে ডান পাশে সরিয়ে নিয়ে আসলাম। এখানে আমি এই স্টুডেন্ট নেম লিখলাম, এরপর এখানে কার্সারটিকে আমি রাখলাম, এখানে লিখবো হলো Jebu, J U B U, Jebu, H A L I M Halim, M A L E K Malek লিখে এন্টার দিলাম। এরপরে লিখবো আমি Laju, L A J T, Laju, Farid, F O R I D Farid, J O S I M Jasim. এরপরে আমি লিখবো হলো Shimul, S H E M U L Shimul, H A F I Z A Z E R Hafizar লিখে এন্টার দিলাম। আমি এখানে আটজনের নাম লিখলাম, সিরিয়াল নং আটটি লিখেছি লিখেছি। এরপর আমি এখানে বাংলায় কত মার্কস পেয়েছে সেটি আমি লিখব, সাতান্ন লিখে এন্টার দিলাম, সাতষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, নয় সাত সাতানব্বই। এরপর আমি এখানে লিখব সাতচল্লিশ, অষ্টআশি, সাতাত্তর। এরপর আমি ইংলিশের এখানে কার্সারটিকে নিয়ে যাব, একইভাবে আমি এখানে ইংলিশের মার্কস দেব সাতে তিন তেহাত্তর, সাতে চুয়াত্তর, সাতে নয় উনআশি, সাতে এক একাত্তর, সাতে তিন তেহাত্তর। এখানে এক একজন এক এক রকমের মার্কস পেয়েছে, সেটি আমি বসিয়ে দিচ্ছি। এখানে টাইপ করতেছি আর এন্টার দিতেছি, পঞ্চান্ন, সাতাত্তর। এরপর আমি ম্যাথের এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর এখানে আমি টাইপ করব তিরানব্বই, একানব্বই, বিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই, নয়, নিরানব্বই, সাতষট্টি, তিপ্পান্ন। এরপর হায়ার ম্যাথের এখানে আমি কার্সারটিকে নিয়ে গেলাম। এখানে আমি কিছু টাইপ করব, সাতাত্তর, আটষট্টি, পঞ্চান্ন, অষ্টআশি, ছেষট্টি, সাতষট্টি, তেষট্টি, উনসত্তর। এরপর ফিজিক্সের এখানে আমি কার্সারটিকে নিয়ে গেলাম। নেওয়ার পর এখানে আমি লিখবো তিপ্পান্ন, একান্ন, পঞ্চান্ন, সাতান্ন, উনষাট, সাতাত্তর, উনষাট। এরপরে লিখবো আমি চুয়ান্ন, ছাপ্পান্ন, পাঁচশো সাতান্ন। কেমিস্ট্রি এখানে কার্সারটিকে রাখলাম। রাখার পর আমি একইভাবে এখানে লিখবো পঞ্চান্ন, বাহান্ন, একান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন। এরপর বায়োলজির এখানে আমি কার্সারটিকে নিয়ে আসলাম। এখানে আমি টাইপ করব চুয়ান্ন, পঞ্চান্ন, আটান্ন, উনষাট, সাতান্ন, তিপ্পান্ন, একান্ন, বাহান্ন। এরপর আমি এখানে কার্সারটিকে রাখলাম। আমি এইগুলি মার্কস মার্কসগুলি আমি যোগ করব। সেক্ষেত্রে আমি টোটাল মার্কসের নিচে টোটাল টোটালের নিচে আমি কার্সারটিকে রাখলাম। রাখার পর এখানে একটি নিয়মে আমি যোগ দেখাবো। এখানে আমি কার্সারটিকে রাখলাম, রাখার পর ইকুয়াল দিলাম, এই যে ইকুয়াল দিয়েছি, ইকুয়াল দিয়েছি। এরপর আমি লিখবো হলো sum, S U M, sum. তারপর ফার্স্ট ব্র্যাকেট দেব, ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি। প্রথম এডিতে এটিতে ক্লিক করার পর লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে যে পর্যন্ত যোগ করতে চাই সেই পর্যন্ত আমি নিয়ে আসবো। তাহলে আমার এখানে বসে গেছে C four, C column, এই C column, four row, colon, I, I column, four row. এরপর আমি ব্র্যাকেটটি ক্লোজ করে দেব, দিয়ে এন্টার চাপ দেবো। তাহলে আমার টোটাল অটোমেটিক যোগ হয়ে যাবে। এখানে কার্সারটিকে আমি মাউসটিকে এখানে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পর এখানে কার্সারটিকে রাখবো। কার্সারটিকে রাখার পর আমি এই নিচেরগুলি অটোমেটিক কিভাবে যোগ বাইর করতে হয় সেটি আমি দেখাচ্ছি। এই যে মাউসটিকে আমি এখানে কোনায় নিয়ে যাব, যখন প্লাসের মতো হবে, এই যে যখন প্লাসের মতো হবে তখন লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো, তাহলে নিচেরগুলো অটোমেটিক যোগ হয়ে যাবে। এরপর আমি এভারেজে এখানে কার্সারটিকে রাখলাম, এভারেজের এখানে কার্সারটিকে রাখলাম। আমি এই এখন এই এখানে টোটালকে সংখ্যা দিয়ে ভাগ করে যেটা পাবো সেটাই হবে এভারেজ। অর্থাৎ এভারেজের এখানে আমি কার্সারটিকে রাখলাম, এখানে ইকুয়াল দিলাম। ইকুয়াল দেওয়ার পরে আমার এইটা এই টোটালটাতে ক্লিক করলাম, টোটাল ভাগ সাবজেক্ট সংখ্যা, সাবজেক্ট সংখ্যা এই যে বাংলা এক, ইংলিশ দুই, ম্যাথ তিন, হায়ার ম্যাথ চার, ফিজিক্স পাঁচ, কেমিস্ট্রি ছয়, বায়োলজি সাত, অর্থাৎ আমি এখানে সেভেন দেব। এখানে টোটাল ভাগ সাবজেক্ট সংখ্যা হলো সাত। এরপরে আমি ইন্টার চাপ দেবো, তাহলে আমার এখানে ছেষট্টি বের হয়ে যাবে। এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর নিচেরগুলি আমি অটোমেটিক বের করবো। এই জন্য আমি মাউসটিকে এই যে কোনায় নিয়ে যাব, নিয়ে যখন প্লাসের মতো হবে, এই যে আমাদের মাউসটি প্লাসের মতো হয়েছে, এরপর আমি লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো, তাহলে অটোমেটিক এগুলি বের হয়ে যাবে। যে আমার এখানে অটোমেটিক বের হয়ে গেছে। প্রথমটা ছেষট্টি, তারপরেরটা বের হয়েছে পঁয়ষট্টি দশমিক দশমিক four two eight five seven, তারপরে বের হয়েছে চৌষট্টি দশমিক seven one four two nine. এখানে দশমিকের পর পাঁচটা সংখ্যা সহ বের হয়েছে, এখানেও দশমিকের পর পাঁচ সংখ্যা বের হয়েছে, এখানেও দশমিকের পর পাঁচ সংখ্যা বের হয়েছে, এখানেও দশমিকের পর পাঁচ সংখ্যা বের হয়েছে। অর্থাৎ এখানে দুইটি বাদ দিয়ে বাকি যেগুলো আছে সব দশমিকের পর পাঁচ সংখ্যা বের হয়ে গেছে। এরপর আমি এইখানে কার্সারটিকে রাখলাম, যে যেখানে দশমিকের পর পাঁচ সংখ্যা বের হয়ে গেছে। এখন দশমিকের পর পাঁচ সংখ্যা বাদ দেব কিভাবে? অর্থাৎ আমার এই এখানে দশমিকের পর যে পাঁচ সংখ্যাগুলি বের হয়েছে, এই সংখ্যাগুলি আমি বাদ দেব কিভাবে, অথবা এখানে ষাট বের হয়েছে, ছেষট্টি বের হয়েছে, এগুলা আমি দশমিকের পর পাঁচ সংখ্যা দেব কিভাবে? আমি এখানে ইনক্রিজ অ্যান্ড decrease decimal অপশনের কাজ করব। এখানে আমি কার্সারটিকে রাখলাম, এই যে আমি এখানে কার্সারটিকে রাখছি, আমি কার্সারটিকে রাখছি, অর্থাৎ একটি সেলের মধ্যে আমি কার্সারটিকে রাখছি। এরপর আমি মাউসটিকে হোম ট্যাবে নিয়ে যাবো, home tab, home tab, home ট্যাবের মধ্যে ক্লিক করলে এখানে গ্রুপগুলি শো করবে। এখানে আমি মাউসটিকে নাম্বার গ্রুপে নিয়ে আসবো। এই যে নাম্বার গ্রুপ, নাম্বার গ্রুপের উপরে এখানে লেখা আছে ইনক্রিজ ডেসিমেল, এই যে এটা হলো ইনক্রিজ ডেসিমেল, আর তার পাশে ডান পাশে আর একটা আছে অপশন আছে, এটা হলো decrease decimal. Decrease decimal, increase মানে বৃদ্ধি পাওয়া, ডিক্রিজ মানে কমে যাওয়া। অর্থাৎ আমি এখানে কার্সারটিকে রাখছি, রাখার পর মাউসটিকে আমি এই যে ডিক্রিজ ডেসিমেল এখানে নিয়ে যাব, ডিক্রিজ ডেসিমেল এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি, নিয়ে আসার পর লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এখানে দশমিকের পর সংখ্যা কমে যাবে। আরেকবার ক্লিক করব, কমে আরেকটা কমে গেল, আরেকবার ক্লিক করব, আরেকটা কমে গেল, আরেকবার ক্লিক করব, আরেকটা কমে গেল, আরেকবার ক্লিক করব, আরেকটা কমে গেল। এরপরে আমার এখানে দশমিকের পর সবগুলির সংখ্যা বাদ হয়ে গেল। একইভাবে আমি যদি আবারও নিচের এটিতে এটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি আবারও মাউসটিকে ডিক্রিজ ডেসিমেলে নিয়ে যাব, যে ডিক্রিজ ডেসিমেল এখানে ক্লিক করব, তাহলে আমার দশমিকের পর সংখ্যাগুলি আমি ডিক্রিজ ডেসিমেল অপশন দিয়ে বাদ দিতে পারবো। এরপর এই দুটি আমি সিলেক্ট করব, দুটি আমি সিলেক্ট করলাম, অর্থাৎ আমার এখানে দুটার মধ্যেই দশমিকের পর পাঁচটি সংখ্যা আছে, এই জন্য আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর মাউসটিকে আবারও ডিক্রিজ ডেসিমেলে নিয়ে যাব, এই যে decrease decimal option, decrease decimal option, এখানে লেফট বাটন প্রেস করব। একবার প্রেস করলে একটা সংখ্যা চলে যাবে, আবার আরেকবার প্রেস করলে দুইটা সংখ্যা চলে যাবে, আরেকবার যতবার ক্লিক করব ততবার সংখ্যাগুলি আমার বাদ হয়ে যাবে। অর্থাৎ আমার এখানে দশমিকের পর যদি পঞ্চাশের নিচে থাকে তাহলে এই সামনে এসে এক যোগ হবে না। আবার দশমিকের পর যদি পঞ্চাশের উপরে হয়, পঞ্চাশ অথবা পঞ্চাশের উপরে হয়, সেক্ষেত্রে সামনের সংখ্যা এসে এক যোগ হবে। যেমন এখানে এখানে দেওয়া আছে একাত্তর দশমিক নয়, অর্থাৎ একাত্তর দশমিক নব্বই, অথবা এখানে দেওয়া আছে উনসত্তর দশমিক সাত, অর্থাৎ আমার এখানে এটা তো এক যোগ হবে, এটা তো এক যোগ হবে। যদি আমি এই দশমিকের পর এখানে যদি সংখ্যাটি বাদ দিই, আমি এখানে হবে সত্তর, এখানে হবে বাহাত্তর। আবারও মাউসটিকে ডিক্রিজ ডেসিমেলে নিয়ে যেয়ে একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে এখানে সত্তর হলো, এখানে বাহাত্তর হলো। এরপর নিচের এই দুটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর শিফট চেপে ডাউন এরো চাপবো, অর্থাৎ ওইটি দিয়ে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমি মাউসটিকে আবারও ডিক্রিজ ডেসিমেলে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। যে আমি ক্লিক করলাম, অর্থাৎ দশমিকের পর এখানে দুইটাতেই থ্রি আছে, দুইটাতেই থ্রি আছে, এখানে বাষট্টি দশমিক তিন, তেষট্টি দশমিক তিন, অর্থাৎ এখানে বাষট্টিও থাকবে তেষট্টিও থাকবে, কারণ এখানে পঞ্চাশের নিচে আছে, এখানে তিরিশ বা পঁয়ত্রিশ বা এরকম আছে, এই জন্য এখানে বাষট্টি থাকবে, এখানে তেষট্টি থাকবে। আমি ডিক্রিজ ডেসিমেলে মাউসটিকে নিয়ে যাব, এখানে ক্লিক করব, তাহলে আমার এটা যেটা বাষট্টি এবং তেষট্টি এখানে রয়ে গেল। অর্থাৎ পঞ্চাশের নিচে হলে এক যোগ হবে না, আর পঞ্চাশের উপরে হলে, পঞ্চাশ অথবা পঞ্চাশের উপরে হলে সেক্ষেত্রে সামনের সংখ্যা এসে ওয়ান যোগ হয়। এরপর আমার এখানে সবগুলিতে দশমিক বাদ দিয়েছি। এভাবেই আমরা ডিক্রিজ ডেসিমেল অপশনের কাজ করব। এরপর ইনক্রিজ ডেসিমেলের অপশনের কাজ করতে গেলে এই লেখাগুলি সিলেক্ট করে নিতে হবে। আমি সবগুলি সিলেক্ট করে নিলাম। আমি প্রথমে এক একটাতে যদি দশমিকের পর সংখ্যার পর যদি আমি দুই সংখ্যার দশমিক দিতে চাই, সেক্ষেত্রে এখানে এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিলাম, আমি এটি সিলেক্ট করে নিয়েছি, অর্থাৎ এখানে কোনো সংখ্যার পরে আর দশমিক এখানে নাই, এই জন্য আমি এই লেখাগুলি সিলেক্ট করে নিলাম। এরপর যদি আমি দশমিক দিয়ে দুই সংখ্যা দিতে চাই, সেক্ষেত্রে মাউসটিকে ইনক্রিজ ডেসিমেলে নিয়ে যাব।
এই যে ইনক্রিজ ডেসিমেল, ইনক্রিজ ডেসিমেলে মাউসটিকে নিয়ে আসছি। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ইনক্রিজ ডেসিমেল অপশনে মাউসটিকে নিয়ে আসছি। এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে দশমিকের পর সবগুলিতে এক সংখ্যা আসছে, দশমিকের পর সবগুলিতে এক সংখ্যা আসছে। এরপর আরেকবার মাউসটিকে এখানে নিয়ে যাবো ইনক্রিজ ডেসিমেল, increase decimal, এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আরেকটি সংখ্যা আসছে দশমিকের পর, প্রত্যেকটাতে আরেকটা সংখ্যা করে আসছে। এরপর যদি আমি আরেকবার ক্লিক করি ইনক্রিজ ডেসিমেল, এখানে ক্লিক করব, তাহলে আরো একটা সংখ্যা আসবে। আর একবার ক্লিক করলে আরেকটা আসবে, আরেকবার ক্লিক করলে আরেকটা আসবে, আরেকবার ক্লিক করলে আরেকটা আসবে, আরেকবার ক্লিক করলে আরেকটা আসবে। অর্থাৎ আমি এখানে যতবারই ক্লিক করব ইনক্রিজ ডেসিমেলে ততবারই এখানে দশমিকের পর সংখ্যা আসতে থাকবে। এখানে প্রত্যেকটা দশমিকের পর সংখ্যা সমানভাবে আছে। এরপর আমি আবারও যদি এই দশমিকের পর সংখ্যা দুই সংখ্যা রাখবো, আমার এখানে দশমিকের পর আছে হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত সংখ্যা আছে, সাতটা সংখ্যা আছে। আমি দশমিকের পর দুই সংখ্যা রাখতে চাই, সেক্ষেত্রে মাউসটিকে আবারও ডিক্রিজ ডেসিমেলে নিয়ে যাব। ডিক্রিজ ডেসিমেল, এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব, তাহলে একটা সংখ্যা কমে যাবে। আর একবার ক্লিক করব, আর একবার ক্লিক করব, আর একবার ক্লিক করব, আর একবার ক্লিক করব। এই যে দশমিকের পর আমি ডিক্রিজ ডেসিমেল দিয়ে একাধিক সংখ্যা ছিল এটি বাদ দিলাম, একাধিক সংখ্যা ছিল এটি বাদ দিলাম, বাদ দিয়ে আমি দশমিকের পর প্রত্যেকটির দুইটি সংখ্যা করে রাখলাম। এই দুইটি সংখ্যা করে রাখছি, সংখ্যা রাখছি। দশমিকের পর আমি কোনো সংখ্যাই রাখবো না, সেক্ষেত্রে মাউসটিকে আমার এটি সিলেক্ট করা আছে, এই যে আমি এটি সিলেক্ট করবো, এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর শিফট চেপে ডাউন এরো চাপবো, তাহলে আমার এগুলি সিলেক্ট হবে। এরপর আমি যদি এখানে দশমিকের পর কোনো সংখ্যা রাখবো না, সেক্ষেত্রে মাউসটিকে আমি এই ডিক্রিজ ডেসিমেলে নিয়ে যাবো, এখানে ক্লিক করব, দুইবার ক্লিক করলাম, আমার এখানে দশমিকের পর সংখ্যাগুলি এখানে বাদ হয়ে গেল, সংখ্যা বাদ হয়ে গেছে। এভাবে ইনক্রিজ এবং ডিক্রিজ ডেসিমেল অপশনের কাজ করা খুব সহজ। আশা করি ইনক্রিজ অ্যান্ড decrease decimal অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।